আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার এক আমার সে বড় ভাই রবিন ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে রবিন ভাই কি নিয়ে আসছে, সব আগুনের গোল্লা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরা খাঁচা ভর্তি শুধু আগুনের গোল্লা। দেখেন কি নিয়ে আসছে, মানে আজকে রবিন ভাই বলতেছে যে সে যে কবুতরের গাছ লাগাইছে। এই যে বন্ধুরা দেখেন শুধু আগুনের গোল্লা। তা আজকে আমরা একটু দেখবো যে রবিন ভাই কি কি কবুতর আজকে আমাদের দেন, আর আজকে সামনে যেহেতু ঈদ, তার জন্য এখন সে ডিসকাউন্টটা কতটুকু দেয়, কতটুকু কি ঝাঁকি হয় সেটাও দেখবো, কারণ রবিন ভাই মানে হয়েছে ঝাঁকি। আর আজকে আমরা একটু দেখবো যে ভাইয়ের ঝাঁকিতে আজকে কি কি কবুতর দেখায়। রবিন ভাই কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনে ঈদ, কোরবানি ঈদ, জানি না কতটুকু দিতে পারি, ভিডিও করে দিতে পারি।
ভাই
তো আজকে আমি আমার আমার সম্বন্ধে কিছু বলবো না, আমাদেরকে ভালোবাসার লোক সেই সুইডেন থেকে আসছে, আমার ভালোবাসার লোক। ভাই আসেন, একটু কাছে আসেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রবিন ভাইয়ের ভালোবাসার জন্য এই ভাইয়া আসছে অনেক দূর থেকে।
আসসালামু আলাইকুম।
আমরা একটু ভাইয়ের সাথে পরিচয় হব।
কিছুক্ষণ আগে নামছে।
আমি থাকি সুইডেনে। রবিন ভাই আমার খুব প্রিয় মানুষ। হ্যাঁ, আমি রবিন ভাইয়ের সব কবুতরের মনের থেকে ভালোবাসি। আপনারা যারা ভিউয়ার্স আছেন রবিন ভাইয়ের, দয়া করে রবিন ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নেবেন। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো কবুতর পাবেন।
তো রবিন ভাই, ভাইয়ার যে থাকার শর্তে আপনার ঠিকানা আর যে মানে ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আইসক্রিম করলে আমরা স্থানীয় এখানে। আর আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন এইট নাইন সিক্স। এটা আমার ইমো নাম্বার, আমার বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা কোনো কবুতর পছন্দ হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইবেন। আর আমার টাকা অগ্রিম দিতে হয় বিকাশের মাধ্যমে, ঠিক আছে? আর যদি কেউ কারো যদি পুরো করে অর্ডার দিলেন কবুতর, অনেক ঝামেলা থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে, আমার সাথে সাথে তার তাৎক্ষণিক অর্ডারটা ক্যান্সেল করে দিবেন। এই পর্যন্ত, আর অন্য কিছু নাই। আর এরকম যে ভাই ভাই ব্রাদারগুলি আছেন সেই প্রবাসে সবাইকে আমার মন থেকে, আমার অন্তর থেকে ভালোবাসা রইলো, শুভেচ্ছা রইলো, সব প্রবাসীর জন্য দোয়া রইলো।
ভাই আজকে কি
আজকে ভাই কোনো ঝাঁকি ঝুঁকি নাই, আজকে কথা কম কাজ বেশি, ঈদ ঈদ অফার, সবচেয়ে কম দামে আছে কবুতর দেবো ইনশাল্লাহ, সবচেয়ে কম দামে ইনশাল্লাহ।
ঈদ অফার সব থেকে কম দামে? ভাই যে আগুনগুলো দেখা এলেন ফার্স্টে, এই আগুনগুলো কি কমে দিবেন?
আগুন আগুন আগুন, এটি গাছ, এটা আগুন গাছ, এটি গাছ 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 লাগাইছে, হ্যাঁ ক্ষেত লাগাইছি।
এটি গাছ, গাছে আগুন ধরছে।
এটা এক এক এটাও আমি এক এক পিয়ার কি কয় ভালোবাসা লোকের খামারতে, সে হলো কর্নেল, ঠিক আছে? এই হলো আমি আনছি আজকে আনতে কি করে রে এই মিরপুর ডিএসএতে। তো সব সকলে দেখি অনেক কথা হয়েছে, যদি কথা কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন শহীদুল ভাইয়ের ভিডিওটা কি কীরকম হয়।
তাহলে আমরা একটু কবুতরগুলো দেখি।
তো চলুন আমরা কবুতর মিল দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ পুরা কবুতরের গাছ, আর কালারটা দেখতেই পাচ্ছেন পুরো আগুন, মানে একদম খাঁচা ভর্তি শুধু আগুন।
গাছ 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 লাগাইছি,
ভাই
আগুন, আরো আগুন আছে, আরো আগুন আছে ভাই, সব এক লগে দেন, আপনি কথা কম।
সবকে সবকে ডিম বাচ্চা রানিং, সব রানিং কবুতর।
সব রানিং কবুতর, এখানে কোনো বাচ্চা, এখানে কোনো বাচ্চা কবুতর নাই, এখানে কোনো নাই, ঠিক আছে।
বন্ধুরা দেখছেন এই যে এখানে এক খাঁচা, এই যে এখানে আর এক খাঁচা আছে, এই যে বন্ধুরা দেখছেন,
এটা হলো লাল, ওটা হলো আপনার একটু ইয়া কালার, অ্যাশ কালার, এটা লাল, কালো লাল,
বন্ধুরা দেখছেন যেটা আগে দেখালাম ওইটা ছিল কিছুটা হলুদ, আর এইটা হচ্ছে সম্পূর্ণ টকটকা লাল, পুরো আগুনের কালার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজগুলো দেখেন আর তাকানোগুলো দেখেন, তাহলে এ বুঝতে পারবেন।
আগুন কালার। আর এখানে মনে করেন নর্মাদি আছে, সব মিলানো আছে।
মানে নর্মালি সব মিলানো আছে, কেউ যদি নিতে চায় আপনার জোড়া করে দিবেন, আপনি দেখা দেখা জোড়া মিলাই দিবেন।
আমি আমি দেখে দেখে জোড়া মিলাই দিব, জোড়া মিলাই দিব, কারণ এটি তো আর এটি তো আর আমি পালি নেই, বুঝছেন?
তো বন্ধুরা দেখছেন ভাইয়া একদম দেখা দেখা জোড়া মিলাই দিবেন। যদি আপনার কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান দাম কেমনে কি?
হ্যাঁ, আরে দিব, আরে অস্থির সঙ্গে সব দেখান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই খাঁচার ভিতরে আছে, আরো একটা খাঁচার ভিতরে আছে, আমি চার খাঁচা একসাথে দেখাবো।
আরেকটা কাজ আছে, হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখছেন মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে ভাই কত জোড়া আছে?
এখানে আপনার প্রায় পঁচিশ, হ্যাঁ টোটাল পঁচিশ জোড়া আছে।
পঁচিশ জোড়া। বন্ধুরা দেখছেন পঁচিশ জোড়া আট এঞ্জেল আছে। যদি আপনারা কেউ নিতে চান এই আগুনের গোলাগুলা তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান
হ্যাঁ, এবার দামি কমু ভাই, পঁচিশশো বাইশশো পনেরো পড়িয়া গেছে, ষোলো সতেরোশো।
এবার একটু আমার দর্শকরা দামটা বলে দেন।
আমি আজকে ওই দাম কম না, একদম ঈদ অফার মাত্র পনেরোশো জোড়োশো জোড়া।
মাত্র পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন,
যত বেশি নিব তত কমায় রাখুম আজকে ঈদ অফার,
যদি দু জোড়া একসাথে নেয় তাহলে কি একটু কম আছে, আর তিন জোড়া নিলে আরো আরো কম।
অবশ্যই ছাড় দিয়ে দিব, আরো কম।
তো বন্ধুরা শুনলেন প্রতি প্রতি জোড়া
আবার কম বলতে আবার প্রতি জাকি কিন্তু আমি একশো কমাই, আবার একশো করে কম কম না কিন্তু, ঠিক আছে, মানে সম্মান করুম ইনশাল্লাহ।
বন্ধুরা বুঝতেই পারছেন প্রতি জোড়া হচ্ছে পনেরোশো টাকা। যদি আপনারা দুই জোড়া তিন জোড়া একসাথে নেন সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট পাবেন, তবে অবশ্যই ঝাঁকির মতো ডিসকাউন্ট পাবেন না।
আর পাঁচ জোড়া নিলে আমি এটা করে দিই, যদি পাঁচ জোড়া নেয় বারোশো টাকা করে, বারোশো টাকা করে।
পাঁচ জোড়া নিলে বারোশো টাকা করে। তো বন্ধুরা শুনলেন, যদি একসাথে পাঁচ জোড়া নেন তাহলে মাত্র বারোশো টাকা।
আর এর উপরে গেলে খালি দাম বাড়বো, খালি দাম বাড়বো।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে রবিন ভাইয়ের আজকে আগুন অফার, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এক পিস নিলে পনেরো পনেরোশো টাকা,
তবে এই সুযোগ বেশি সময় থাকবে না।
অ্যাঞ্জেল বারোশো টাকা,
এই অ্যাঞ্জেল মাত্র বারোশো টাকা যদি পাঁচ জোড়া একসাথে নেন, আর সিঙ্গেল জোড়া পনেরোশো টাকা,
হ্যাঁ পনেরোশো টাকা, যার একশো টাকা স্যার, চোদ্দশো, চোদ্দশো দিলাম, সম্মান দিলাম।
চোদ্দশো টাকা করে। তো বন্ধুরা শুনলেন চোদ্দশো করে দিয়ে দিছে অলরেডি। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ রবিন ভাই মানে জাকি, জাকি না দিলে জাকি না দিলে রবিন ভাইয়ের মাথা ঠিক থাকে না।
আর একশো টাকা স্যার, যান তেরোশো, ঠিক আছে, ঈদ অফার ভাই, মাথা গরম করে দিব সবাই।
বন্ধুরা শুনলেন তেরোশো করে হচ্ছে প্রতি জোড়া, যদি দুই জোড়া নেন তাহলে ডিসকাউন্ট আছে, তিন জোড়া নিলে আরো ডিসকাউন্ট, পাঁচ জোড়া নিলে বারোশো টাকা, আর সিঙ্গেল জোড়া তেরোশো টাকা।
পাঁচ জোড়া নিলে বারোশো টাকা করে, ঠিক আছে, তেরোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
এটা কিন্তু কালদম, এটা কিন্তু কালদমিয়া সিরাজি, সাদা সিরাজি, কালদম সিরাজি, কালদম সিরাজি,
বন্ধুরা দেখছেন এইটা হচ্ছে সাদা সিরাজি, একটার বডিতে আবার একটু কালো যে মার্ক আছে, এই কারণে ভাই নাম দিচ্ছে কালদম।
আরে কালদম, পিছিয়ে কিন্তু আছে কালদম, কালদম সিরাজি।
তো এটা হচ্ছে সাদা সিরাজি। কেউ যদি সাদা সিরাজি নিতে চান এখানে দুইটা জোড়া আছে, আর এটা সম্পূর্ণ সাদা, কোনো মিসমার্কিং নাই।
আর এটা পুরো সাদা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দুইটাই ডিম বাচ্চা রানিং,
দুই দুই ডিম নাকি দুই জোড়া ছাব্বিশশো।
দুই জোড়া ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, ঈদ অফার একশো টাকা স্যার, জান দিয়ে দিলাম।
তো বন্ধুরা শুনলেন, ঈদ অফার দুই জোড়া ছাব্বিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো, পঁচিশশো দুই জোড়া।
এখন যদি রবিন ভাই ঝাঁকি দেয় তাহলে বাকিটা রবিন ভাই।
জানা যাকে দিলাম তো ভাই, সম্মান করলাম আমার প্রবাসী ভাইয়ের জন্য।
বন্ধুরা শুনলেন যে প্রবাসী ভাইদের জন্য মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া সিরাজি।
দুই জোড়া পঁচিশশো টাকা।
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে আমেরিকান ফ্যান্টেল। অনেকে আবার আমেরিকান দোয়েলও বলে।
এটা অনেকে আপনার ইয়া কয় দোয়েল, দোয়েল, দোয়েলও কয়, ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখছেন এটাকে দোয়েলও বলে, আবার আমেরিকান ফ্যান্টেলও বলে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন লালের মধ্যে পুরো একটা টাইগার কালার, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
হুম হুম আবার টাইগার কালার,
ভাই ডিম বাচ্চা রানিং?
আবার কেউ ইয়া কয়, কি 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 জানি করে রে, ভুলে গেলাম গা। আরে কই মুড একটা কোক, যা যেটা কোক ভুলে গেছি গা।
ভাই ডিম বাচ্চা রানিং কত চাচ্ছেন জোড়াটা?
রানী কবুতর, রানী কবুতর একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই।
না না, এটা একদম পনেরোশো টাকা ভাই, তিরিশ পঁচিশ পঁচিশশো টাকার দাম, একদম পনেরোশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই আমেরিকান ফ্যান্টেল জোড়া নিতে চান মাত্র পনেরোশো টাকা হলে আমেরিকান ফ্যান্টেল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কালো লক্ষা। যারা কালো লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
দেখেন সাইজ কত, দেখেন না সাইজ কত বড়,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা জোড়াই দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের জোড়া। আর দেখতে পাচ্ছেন কালোর ভিতরে একদম চিকচিকে একটা কালো মানিক, মানে পুরো আর কালারটা দেখেন পুরো কালা মানিকের মতো কালার।
কালো মানিক। লেঞ্জা হয় অনেকটি করে,
ওই যে বন্ধুরা দেখছেন, আর দম কি ছত্রিশ দম।
দম ছত্রিশ করে, দম ছত্রিশ দম করে।
বন্ধুরা দেখছেন যে ছত্রিশ দমে ভাই দুজোড়া তো ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, জায়গা কম দেখে আবার কিন্তু এদিকে কিন্তু আপনি দেখেন, আবার কিন্তু অনেকে মনে করতে কি ল্যাঞ্জা শুয়ে রয়েছে, মানে কম দামি কবুতর, এই দেখছেন সব ল্যাঞ্জা পড়ে।
যে বন্ধুরা দেখছেন যে একসাথে চারটা কবুতর, তার জন্য আর কি এরকম দেখাচ্ছে। ভাই কত করে চাচ্ছেন জোড়া?
হুম হুম সব ছয় না বলা, এটি একদম বারোশো টাকা করে, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, কোনো দামাদামি নাই।
না না, কোনো দাম দামি নাই।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা
দুই বার চব্বিশশো, যান প্রবাসী গুলো একশো টাকা স্যার,
তো বন্ধুরা শুনলেন যে বারোশো টাকা করে জোড়া, আর যদি দুই জোড়া একসাথে নেন তেইশশো টাকা হলে এই দুই জোড়া লক্ষ আপনারা নিতে পারবেন।
তেইশশো টাকা দুই জোড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতর মাশাআল্লাহ পুরো রাজকীয় একটা কবুতর। আর মানে ওর বসার সিস্টেমটা দেখেন যে পুরো ময়ূর পাখ ময়ূর বসে আছে ওইরকম লাগতেছে।
ময়ূর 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 আছে কিন্তু ভাই, একটু লাড়া দেন।
বন্ধুরা দেখছেন এটার নাম হচ্ছে আমেরিকান ফ্যান্টেল। এই যে কালারটা হচ্ছে সম্পূর্ণ হলুদ।
হ্যাঁ লাড়া দেন, হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, আর সাইজটাও মাশাআল্লাহ বিগ একটা সাইজ।
নাহলে অনেকে মনে করে ল্যাঞ্জা নামাই। অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ।
দেখতে পাচ্ছেন যে যখন লেজটা উপরে উঠায় কত বড় দেখা যায়। ভাই ডিম বাচ্চা তো রানিং ভাই, একদম ফিক্স কত হলে দিতে হবে?
রানি রানি রানিং কবুতর এটা একদম ফিক্স পনেরোশো টাকা, ফিক্স পনেরোশো টাকা, কোনো আমাদের চলবো না।
ফিক্স পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই।
এটা
তো বন্ধুরা শুনলেন মাত্র পনেরোশো টাকা হলে আপনারা বিগ সাইজের আমেরিকান ফ্যান্টেল জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো।
একটা বিগ সাইজ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া সাদা লক্ষা। যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর দুইটা জোড়া। এই যে বন্ধুরা দেখেন
ভাই, মাইয়ারা বেশি পছন্দ করে, মাইয়া পছন্দ বেশি ভাই।
দমটা দেখেন, মানে মেয়েদের বেশি পছন্দ, কারণ সাদা জিনিস আসলে অনেক সুন্দর।
হ্যাঁ
আর এই যে লক্ষা কবুতর এই অনেক সুন্দর হয় দেখতে, অনেকটা এই যে ময়ূরের মতো দেখা যায়।
অনেক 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 সুন্দর হয়।
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত করে চাচ্ছেন জোড়া?
রাজ মানে রানিং কবুতর, কোনো বাচ্চা নেই ভাই। আগের দাম একদম এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ দুই জোড়া একদম দুই হাজার, দুই হাজার, এ দুই জোড়া এক হাজার, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
দুই জোড়া একসাথে কত? একসাথে নিলে কত? একদম দুই হাজার টাকা। যদি কোনো আপুরা নেয় তাহলে কি একটু ডিসকাউন্ট নাই?
আপনি দিলে না তো চব্বিশশো টাকা, মাইয়া মানুষ তো, হ্যাঁ চব্বিশশো টাকা।
আপুরা নিলে চব্বিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন,
আর বেড়ারা নিলে দুই হাজার টাকা, ঠিক আছে,
আপুরা নিলে চব্বিশশো টাকা আর ভাইয়ারা নিলে মাত্র যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই দুই জোড়া যদি নিতে চান একদম দুই হাজার টাকা হলে আপনার সাদা দুই জোড়া লক্ষা কবুতর নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এক জোড়া কবুতর।
খাসিয়ান খাসিয়ান।
এই যে
এইবার যদি কবুতর না কেউ নিতে না পারবো এই কবুতরগুলো, দেখছেন?
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। নট নরের সাইজটা দেখেন, আর ও যে মস্তি করার জন্য ডাকতেছে। এই যে মাদিটা মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ।
মাদি ও ডিমে বসে খারাপ দিচ্ছে, দেখছেন নি ভাই?
ভাই
কোনো হাট গিবেন কিনা একদম আট গ্যাস বারোশো টাকা, আট গ্যাস
হান্ডি ক্যাশ। বন্ধুরা শুনলেন, কোনো জাকি হবে না, মাত্র বারোশো টাকা হলে আপনারা এই মিলি জোড়াটা নিতে পারবেন।
কোনো যা কেউ না ভাই। আপনার দর্শক টানলে মিস করবো আজকে ভিডিও,
তাই আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তবে ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন।
আর অনেক কিছু মিস করবো, অনেক মিস করবো
তাই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও মজা পাবেন।
ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর, এক জোড়া হয়েছে কালো ময়না যাক, আর এক জোড়া হয়েছে কালো ধোপাস দোপাস ময়না।
দু পাঁচ পাঁচ চোখ গুলি দেখছেন ভাই কি লাল,
আর চোখগুলা দেখেন পুরো আনারের মতো।
একটু দেখান না ভাই সামনে নিয়ে একটু।
এই যে বন্ধুরা দেখছেন, আমি একটু সামনে নিয়ে দেখাবো। এই যে দেখেন ওর চোখগুলো দেখেন পুরো লাল লাল টকটকা, মনে হইতেছে যে মামা খেয়ে বসে আছে।
মামা
ভাই ভাই ডিম বাচ্চা রানিং কত চাচ্ছেন?
রানী কবুতর ভাই,
দুই জোড়া কত চান?
ভাই পনেরোশো টাকা না, দুই জোড়া দুই জোড়া আমাদের পঁচিশশো টাকা, যান দুশো টাকা স্যার, তেইশশো, আর একশো টাকা স্যার, বাইশশো, সিঙ্গেল জোড়া হলো বাইশশো,
দুই জোড়া পঁচিশশো টাকা একদম। তো বন্ধুরা শুনলেন, দুই জোড়া তেইশশো টাকা, দুই জোড়া বাইশশো। আর সিঙ্গেল জোড়া, সিঙ্গেল জোড়া কত? বারোশো টাকা।
বারোশো টাকা যান,
তো বন্ধুরা শুনলেন, সিঙ্গেল এক জোড়া নিলে বারোশো টাকা, যদি দুই জোড়া একসাথে নেন মাত্র বাইশশো টাকা হলে আপনারা এই সুন্দর দুই জোড়া ময়না যাক নিতে পারবেন।
যান আরো দুশো টাকা স্যার, ঈদ ঈদের অফার, ঈদ সালামি দুই হাজার টাকা দুই জোড়া, ভাইঙ্গা নিলে এক হাজার করে।
তো বন্ধুরা শুনলেন, কথা শেষ হওয়ার আগে কিন্তু আবার ডিসকাউন্ট চলে আসছে, মাত্র দুই হাজার টাকা, বাইঙ্গা নিলে এক হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা এই অফার যদি যে মিস করেন, মনে হয় না ঈদের আগে আপনার ভালো কোনো অফার নিতে পারবেন।
ভাই ঈদের অফার ভাই, এটা
তো এটা হচ্ছে রবিন ভাইয়ের আগুন ঝরা অফার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর, এটা হচ্ছে পাকিস্তানি সাহারানপুরি, অনেকে এটাকে নাপ্তা কবুতরও বলে, পাকিস্তানি নাপ্তা।
নাপতেই কয়, এটা কিন্তু উড়াবি কবুতর, ম্যাক্সিমাম পাঁচ ছয় ঘন্টা উড়বো
এই যে বন্ধুরা দেখছেন উড়াউড়ি লাইনের। ভাই আসলে কি পাঁচ ছয় ঘন্টা উড়ে?
ইনশাল্লাহ। এটি তো মনে কয় না, কোনো চাওয়াজি না ভাই, আমার চাওয়াজি করার লাগে না, আমার দর্শকরা দেখলে বুঝবো আমার জায়গাটা ছোট, আর এই মানুষটা ছোট, জায়গাগুলি ছোট। এই যদি আমি যদি ওই যে সুন্দর করে বড় একটা খাঁচা দিতাম তাইলে মনে করেন দেখা যেত আগুন ছোঁয়া।
এখানে তো দুই জোড়া আছে না?
দুই জোড়া দুই জোড়া দুই জোড়া
আচ্ছা দুই জোড়াই কি ডিম বাচ্চা রানিং?
দুটো রানিং কবুতর, হাই প্লেয়ার, দুটো জোড়া হাই প্লেয়ার, একদম কেউ কোনো দামাদামি করবো না।
আর দুই জোড়াই কি হাই ফ্লায়ার? কত করে চাচ্ছেন জোড়া?
দুই জোড়া একদম পঁচিশশো টাকা, তিন হাজার চাইতাম, ঈদ অফার মাত্র পঁচিশশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, পাকিস্তানি এই দুই জোড়া নাপ্তা মাত্র পঁচিশশো টাকা, যদি আপনারা
যান একশো টাকা স্যার, চোদ্দশো, আর একশো টাকা স্যার, তেরোশো, তেইশশো, তেইশশো, তেইশশো,
তেরোশো না তেইশশো। তো বন্ধুরা শুনলেন যে দুই জোড়া উনি তেইশশো বলে দিচ্ছেন। আর যদি সিঙ্গেল জোড়া নেয় তাহলে কত করে রাখবেন?
কত হয়? তেইশশো তেরোশো করে পড়ে না,
তেরোশো করে তো ছাব্বিশশো টাকা হয়,
তাহলে কত করে হইলো?
বারোশো এগারোশো পঞ্চাশ টাকা হয়,
এগারোশো পঞ্চাশ টাকা, তাহলে এগারোশো পঞ্চাশ টাকাই এগারো।
এগারোশো পঞ্চাশ টাকা মানে সিঙ্গেল নিলে এটার অর্ধেক,
আরে যান যান, সমান সমান করে এলাম এগারোশো এগারোশো বাইশশো টাকা।
এগারোশো এগারোশো বাইশশো টাকা।
যান ঈদ অফার, আগুন অফার,
তো বন্ধুরা দেখছেন আগুন ঝরা অফার, মাত্র বাইশশো টাকা আপনারা দুই জোড়া যে পাকিস্তানি কবুতর নিতে পারবেন। তাই আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
পুরো এটা কবুতর, কেউ যদি চাই পাইবো এই কবুতরটি ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে গররা।
এই সেই ওই সেই আচ্ছা নটা দেন, নটা কত তো সাইজ দেখছেন
যারা গররা কবুতর খুঁজছেন অথবা গররা কবুতর খুঁজে পাচ্ছেন না, বর্তমানে হাটে গেলে গররা কবুতর পাওয়া যাচ্ছে না, কারণ গররা কবুতর বাংলাদেশে এখন শর্ট হয়ে গেছে।
এটা কিন্তু অনেক সাইজ, আর সবাই সবাই পছন্দ করে রানিং কবুতর ভাই, রানিং কবুতর একদম কোনো দাম দেবে না, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
তা আপনারা যদি এই সুন্দর গররা কবুতর জোড়াটা নিতে চান, ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন? একদম বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, মাত্র বারোশো টাকা। যেই যেই টাকা আপনারা হাটে কিনতে পারবেন না, হাটের থেকে আপনি এত কম দামে কিনতে পারবেন না, মাত্র এগারোশো টাকা।
যান একশো টাকা স্যার, এগারোশো, এগারোশো ভাই, এগারোশো। সাইজ সাইজ দেখছেন ভাই?
যদি আপনারা এই গররা জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এগারোশো টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর, এর সাইজটা দেখেন মাশাআল্লাহ, এই যে এটার হাইব্রিড সাইজ বলা যায়।
সাইজ দেন না, আগুন আগুন আগুন।
ওই যে আমরা মাঝে মাঝে হাইব্রিড ফসল খাই, হাইব্রিড শসা খাই, একদম হাইব্রিড সাইজ।
আগুন সাইজ।
ভাই এই চন্দন জোড়া কি ডিম বাচ্চা রানিং?
রানি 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 যা দেখবেন সব রানিং কবুতর।
আপনার হাইব্রিড চন্দন জোড়া কত চাচ্ছেন?
এর ভাই একদম এগারোশো টাকা, একদম এগারোশো টাকা ঈদের অফার।
একদম এগারোশো টাকা। তো বন্ধুরা দেখছেন একদম ঈদের আগুন জোড়া অফার, যদি আপনারা কেউ নিতে চান মাত্র এক হাজার টাকা।
যা একশো টাকা স্যার, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা হলে আপনারা সুন্দর জোড়াটা নিতে পারবেন। তাই এইরকম রবিন ভাইও ঝাঁকি দিতে থাকবে, আপনারাও অফার পেতে থাকবেন। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ আগুন কালার এক জোড়া শর্ট ফেস, আর চোখ দুইটা দেখেন, আর আর কালারটা দেখেন, এই চোখটা হচ্ছে তিন পট্টি মাশাআল্লাহ।
এই তিন পট্টি কিন্তু ভাই আরো এক জোড়া আছে, ওটা দেখেন। আয় আয়, এটা নাইরা
এটা হচ্ছে নাইরা, এই যে আর সাইজটা একটু দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা তো রানিং।
রানি রানি আমার আইকে দেখাই আপনার আয়েন।
বন্ধুরা আরো একটা জোড়া আছে, আমি সেই জোড়াটা একসাথে দেখাই আপনাদের দামটা বলে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আরো এক জোড়া আগুনের গোল্লা, এটা আবার একটু চৈঠাল, আগে যেটা দেখছেন ওইটা হচ্ছে নাইরা, আর এইটা পিছন আবার একটু যে খোপা আছে, এই যে বন্ধুরা দেখছেন ছোট্ট করে একটা খোপা আছে, এটা হচ্ছে চুইঠাল।
এটা চুইঠাল নাইরা খোপা আছে চুইঠাল, ছোট্ট ছোট্ট।
ভাই এটাও তো ডিম বাচ্চা রানিং।
এই রানি সব রানিং।
ভাই নাইরা আর চুইঠাল কোনো কিছু বুঝি না, দাম কত সেটা বলেন।
হ্যাঁ একদম কোনো দামা দেবে না ভাই। হ্যাঁ দুজনে একদম পঁচিশশো টাকা।
দুই জোড়া পঁচিশশো টাকা, তাই সিঙ্গেল জোড়া কত নেবেন?
হ্যাঁ আর কোনো দামা আর দামাদামি না করলে বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
হ্যাঁ যান, ঈদ অফার।
তো বন্ধুরা শুনলেন যে দুই জোড়া মাত্র চব্বিশশো টাকা হলে নিতে পারবেন।
তিন পট্টি, তিন পট্টি কিন্তু
তিন পট্টি যে শর্ট ফেস যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া রাজকীয় কবুতর, ওর চেহারাটা দেখেন তোতাপুরি খাসির মতো, তোতাপুরি খাসির মতো চেহারা।
আগুন জ্বলা খাসি খাসি। সাইজ কি দেখছেন নি? আর সাইজ কত বড় খাসির মতন।
এই বন্টিনেট জোড়াটা যদি যে কেউ নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
তোতাপুরি ছাগল এটা, তোতাপুরি ছাগল এটা।
ভাই ডিম বাচ্চা রানিং
হ্যাঁ রানিং কথা মানে আজকের অফার ভাই, ঈদ অফার মাত্র তেরোশো টাকা।
কত? মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ জোরসে ভাই তেরোশো ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ তেরোশো টাকা, তেরোশো
ভাই আগুনটা তো জ্বললো না ভাই, আগুন জ্বরে নাই, আমার দর্শকের জন্য আরেকটু। তো বন্ধুরা শুনলেন আগুন জ্বরা অফার মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে আপনারা এই বন্টিনেট জোড়াটা নেবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা।
ভাই। ভাই ভাই এই কামটা করেন, এই কামটা বারোশো কিনা ভাই, ভাই বারোশো কিনা
রবিন ভাই মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর।
ভাই। এই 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 কবুতরের নাম আমি নাম কমু না, এই কবুতরের নাম আমার ইয়াতে জানাই দেবো, কমেন্টে জানাই দেবো এই কবুতরের নাম কি।
কমেন্টে জানাইতে হবো, যে নাম এই যে কমেন্টে সঠিক নাম জানাইতে পারবো তার জন্য কোনো গিফট আছে?
অবশ্যই অবশ্যই এক হাজার টাকা বকশিস ঈদের আমি।
কি গিফট আছে বলেন?
এক হাজার টাকা বকশিস।
হ্যাঁ, ঈদ ঈদ সালামি।
তো বন্ধুরা শুনলেন, এই কবুতরের নাম যে কমেন্টে সঠিক নাম বলতে পারবেন সে এক হাজার টাকা যে ঈদ সালামি পাবেন।
এই দুই এই দুই
এই যে বন্ধুরা দেখছেন দুই জোড়া কবুতর আছে, নাম বলা হবে না, দুই জোড়াই ডিম বাচ্চা রানিং। ভাই কত করে চাচ্ছেন?
এই একদম দুজন একদম পঁচিশশো টাকা।
দুই জোড়া একদম পঁচিশশো টাকা, তো
আর কোনো ভাই আপু প্রবাসী ভাই যদি দুজন এক লগে নেয় একদম চব্বিশশো টাকা, বারোশো টাকা করে, একদম বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন নাম বলা হলো না, যদি এই দুই জোড়া কবুতর কেউ নিতে চান মাত্র বারোশো টাকা জোড়া, দুই জোড়া চব্বিশশো টাকা। আর অবশ্যই কমেন্টে জানাতে হবে এই কবুতরের নাম কি, যে সঠিক নাম জানাতে পারবেন সেই পাবেন এক হাজার টাকা।
আর কিন্তু লটারি হবে কিন্তু। আবার যদি এর ভিতরে যদি মনে করেন যদি এক লগে পাঁচ দশ জন কয়ে সঠিক নাম লটারি হইব না, লটারি হবে।
সর্বপ্রথম যে লটারি হবে, লটারি হবে, লটারিতে যার নাম উঠবে সে এক হাজার টাকা পেয়ে যাবেন।
ঈদ ঈদ সালামি।
দরকার আমরা বিকাশে সেই ঈদ সালামি পাঠিয়ে দিব, কিন্তু আপনাদের কমেন্টে জানাতে হবে এই কবুতরের নামটা কি। যদি সঠিক নাম বলতে পারেন এক হাজার টাকা পুরস্কার পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে কিং কবুতর, সাদা সাদা কিং মাশাআল্লাহ।
এলো Indian Indian cow, Indian cow, Indian guru, Indian guru, Indian. আমি না ঈদের যখন কোরবানির দিন
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম মানে ফুল ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই। ভাই ডিম বাচ্চা রানিং, ভাই কত চাচ্ছেন?
এই ইনশাল্লাহ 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 একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই কিং জোড়াটা নিতে পারবেন।
আবার এই যে এই জায়গায় আউল আছে, আউলও দেখা দেন,
তো বন্ধুরা এই কিং এর পরে এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া সাদা আউল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আউল। ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো, একদম বারোশো।
এই ডিমটা কি ওর?
ডিম পারছে?
হ্যাঁ এটা ডিম পারছে। তো বন্ধুরা দেখছেন একটা ডিম পারছে, এই ডিম সহ যদি এই আউল জোড়াটা কেউ নিতে চান একদম
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি করতে নাই। যান এই ডিম পাড়ার উপলক্ষ আর একশো টাকা দিলাম, এগারোশো টাকা, এগারোশো টাকা আউল
এগারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এই আউল জোড়া নিতে চান মাত্র এগারোশো টাকা হলে আউল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল, এটা হচ্ছে টাইগার গ্রিজেল।
টাইগার গ্রিজেল।
আর কালারটা দেখেন সাদার সাদার ভিতরে একটু কালো, আর ওর একটা বাচ্চা আছে।
যারা মনে করেন বাচ্চা খাইছে বড় বড়, ঠিক আছে, বাচ্চা পছন্দ করে তাদের জন্য
এই যে বন্ধুরা দেখছেন একটা একদম টুমটুমে একটা ছোট বাচ্চা সহ, যারা বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন।
টুকটুকো বাচ্চা,
একটা বাচ্চা সহ, ভাই বাচ্চা সহ এটা কত চাচ্ছেন?
একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা, চার একশো টাকা স্যার, এগারোশো।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই বাচ্চা সহ এই গ্রিজেল জোড়াটা এক। তো বন্ধুরা শুনলেন আমি ভয় পেয়ে গেছি, হঠাৎ করে জাকিয়ে দিছে। মাত্র এগারোশো টাকা হলে আপনারা এই সুন্দর গ্রিজেল জোড়াটা নিতে পারবেন একটা বাচ্চা সহ।
কোমর টোমর ব্যথা হয়ে গেছে গা। এই গ্রিজেল জোড়া বাচ্চা সহকারে
আমার যেই বন্ধুরা বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান তাদের জন্য এই সুন্দর গোল্লা জোড়া। এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজের এক জোড়া গোল্লা, আর বাচ্চাগুলা দেখেন মাশাআল্লাহ, মানে একদম ছোট বাচ্চা, তারপর এক একটা সাইজ কত বড়।
বিগ সাইজ,
তাই যারা বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান তারা এই গোল্লা কবুতর নিতে পারে। ভাই এই দুইটা বাচ্চা সহ গোল্লা জোড়াটা কত চান?
একদম এক হাজার টাকা, চার একশো টাকা স্যার, নয়শো টাকা,
একদম এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন অলরেডি একটা জাকি দিয়ে লাইছে, আমার কলজা কাঁপায় লাইছে।
নয়শো।
মাত্র নয়শো টাকা হলে আপনারা এই গোল্লা জোড়াটা নিতে পারবেন দুইটা বাচ্চা সহকারে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চুইনা।
চুই না, চুই না, চুই না, এটা কিন্তু ইন্ডিয়ান চুই না।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ইন্ডিয়ান চুইনা, এই যে সাথে দুইটা বাচ্চা সহকারে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দুইটা আছে।
যেহেতু বাচ্চা আছে তার মানে বুঝতেই পারছেন এটা কাকজি, বন্ধুরা দেখছেন এটা হচ্ছে কাকজি, কারণ কাকজি আর চুইনা একই রকম দেখায়।
এটা কাকজি, ও সরি, এটা কাকজি, এটা কাকজি, আর ওই যে না ভুলে গেছিলাম একই ভাই, একই, আমি দাম একই করে আপনি দেখে দেন।
ভাই কত চাচ্ছেন জোড়াটা? তো বন্ধুরা দেখছেন এই যে এখানে এটা হচ্ছে কাকজি, আর এই যে সাথে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুইনা।
এই চুই না চুই না,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই যে এটা হচ্ছে চুইনা, আর ওই যে সাথে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহকারে আপনারা কাকজি নেন বা চুইনা নেন একদম সেম প্রাইজে নিতে পারবেন। ভাই কত করে চাচ্ছেন?
ঠিক আছে, একদম বারোশো করে, একদম বারোশো করে।
একদম বারোশো করে বাচ্চা সহকারে।
হ্যাঁ এই বেসে ভাই বাচ্চা ছাড়া গেছে পনেরোশো টাকা করে।
তো বন্ধুরা শুনলেন, বাচ্চা সহকারে যদি আপনারা নিতে চান, তাই আপনারা যদি বাচ্চা সহকারে নিতে চান দুই জোড়া আছে মাত্র বারোশো টাকা করে জোড়া আপনারা নিতে পারবেন, একদম ফ্যামিলি প্যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন
টাইগার টাইগার
আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
গোল্লা গোল্লা, ওই যে যারা বাচ্চা খাইতে বড় বড় বাচ্চা খাইতে পোস্টারিং পোস্টারিং করতে চায়,
এইগুলো হচ্ছে গোল্লা কবুতর, দেশি গোল্লা। যারা আসলে বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান তারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারেন। এইটা হচ্ছে অরিজিনাল দেশি গোল্লা। ভাই ডিম বাচ্চা রানিং,
বড় সাইজ রাজগোল্লা রানি রানিং কবুতর, মাটির ডিমে পড়ছে, একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
কত করে চাচ্ছেন জোড়া? একদম আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা যদি নিতে চান মাত্র আটশো টাকা হলে এই সুন্দর রাজগোল্লা জোড়াটা নিতে পারবেন।
ও হ্যাঁ আরেকটা আছে দেখাই দেন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর এক জোড়া সিরাজি।
সেই গোল্লা সেই গোল্লা আজকে ভাই বারোশো তেরোশো টাকা না, আজকে ঈদ অফার ভাই।
এইটা সিরাজিও বলা যায়, আবার এটার গোল্লাও বলা যায়। এই যে বন্ধুরা দেখছেন এইটা হচ্ছে বড় সাইজের গোল্লা, কিন্তু কালারটা হচ্ছে পুরো সিরাজির মতো।
ভাই বয়স আছে গোল্লা না, সে দিন তো পায়ে পড়াম থাকতো। হ্যাঁ
এইটা এই যে বন্ধুরা দেখছেন রোহিঙ্গা গোল্লা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
রোহিঙ্গা গোল্লা আজকে বারোশো তেরোশো না ভাই, একদম এক হাজার টাকা,
একদম বাচ্চা খাওয়ার জন্য যদি কেউ নিতে চান মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর গোল্লা জোড়াটা নিতে পারবেন।
একদম এক হাজার টাকা।
তো কোনো বন্ধু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে বাগদাদি হুমা, আর চোখ দুটো দেখেন মাশাআল্লাহ আগুনের মতো টকটকা লাল।
চোখ দেখেন না, আগুন আগুন আগুন,
ভাই ডিম বাচ্চা রানিং, হুমা জোড়া কত চাচ্ছেন?
রানিং রানিং কবুতর, এটা একদম আটশো টাকা, একদম আটশো টাকা,
একদম আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনার এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র আটশো টাকা হলে আপনার।
মাত্র আটশো। যান একশো টাকা স্যার, কি কর সাতশো টাকা দিয়ে দিলাম।
তো বন্ধুরা শুনলেন যে আগুন জোড়া অফার একদম।
এবার লাল গিয়া যদি এমন কেউ দিতে পারে আপনার কবুতর ব্যবসায়ী করতাম না।
তো বন্ধুরা শুনলেন রবিন ভাই চ্যালেঞ্জ, আগুন ঝরা চ্যালেঞ্জ। যদি আপনারা কেউ নিতে চান মাত্র সাতশো টাকা হলে এই সুন্দর হুমা জোড়া নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শার্টিং, এই যে ঝর্ণা শার্টিং। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানি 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 করে একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা
একদম এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এই ঝর্ণা শার্টিং জোড়াটা কেউ নিতে চান মাত্র এক হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাক শার্টিং। যারা ব্ল্যাক শার্টিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। নর্মাদি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম সেম একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং কিনা এটা বলেন, কয়বার করছে এটা জানা আছে?
ভাই, পনেরোশো টাকা, পনেরোশো টাকা রানিং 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 ভাই ডরাইছি না ভাই, আমি তো পাঁচ এটি খামাতে লট কিনে লিয়েছি,
এটা কি ভাই দাম কি একদম?
কি একটু কমাই দেবো, খুশি হবেন?
ভাই আমার দর্শক তো সবসময় একটু কম চায়, আমার বাংলাদেশের দর্শকরা চায় চায় সবসময় একটু কম দামে ভালো কবুতর কিনতে।
আমার তো সরকার চায় না, আমার তো সরকার চাই তো, তাহলে আমি কি খারাপ কবুতর বেশি?
এখন ভালো কবুতর যেহেতু দিচ্ছেন দামটা একটু কমায় বলেন, কত হলে?
যান একশো টাকা স্যার, ইয়া চোদ্দশো,
কত? এই চোদ্দশো টাকা একটা দাম হইলো ভাই।
যান কোরবানি লেগে আরেকশো টাকা স্যার, তেরোশো টাকা দিব কেউ এমন?
তো বন্ধুরা শুনলেন, ফাপড় দেওয়ার পরে অন্তত দুশো টাকা কমছে।
দিব দিব দিব।
যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মাত্র তেরোশো টাকায়।
ব্ল্যাক শার্টিং
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর। এটা হচ্ছে গ্রিজেল, কালারিং গ্রিজেল, একটা হচ্ছে লাল লাল আর একটা হচ্ছে সিলভার।
কালারিং আগে কালচিয়া
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং, তো বন্ধুরা দেখছেন এ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
ডাকো ভাই, সেই ডাক রানি রানি মাদি ডিমে পড়ছে ভাই। ডাক দেখবেন, ডাক পাবলিক ডাক দেখান না একটু, আর জ্ঞানী ডাক দেখেন যান।
বন্ধুরা অনেক সুন্দর একটা জোড়া, আমরা একটু ডাকটা দেখাই দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডাকা শুরু হয়ে গেছে, মাদিকে ধরার সাথে সাথে নট ডাকা শুরু করে দিচ্ছেন। তা আপনি দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ একটা জোড়া। তা আপনি যদি এই জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আরেকটা আছে ভাই, আরেকটা আছে
দুইটা জোড়া আমি একসাথে দেখাবো আর দামটা একসাথে বলে দিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক একটা নর, এই যে সাথে মাদিটা দেওয়া হলো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
গিরিজেল। এটা টাইগার গিরিজেলকে কেউ কইতে পারে, আবার জিরা গলা গিরিজেলও কইতে পারে, টাইগারও বলা যায়।
মানে জিরা গলাও বলা যায়, টাইগারও বলা যায়।
এটা দুই রানিং কবুতর।
ভাই দুই জোড়াতে ডিম বাচ্চা রানিং, দুই জোড়া কত চাচ্ছেন?
আজকে ঈদ অফার ভাই, কোনো কেউ দাঁড়ানি করবো না।
হ্যাঁ
আমি এখনো কই ভাই, পরেও কই, যদি আমার কবুতর অর্ডার দেওয়ার পর কোনো ঝামেলা বা কোনো সমস্যা থাকে আমার সাথে তাৎক্ষণিক জানিয়ে দিবেন, অর্ডারটা ক্যান্সেল করে দিবেন।
কত চাচ্ছেন জোড়া?
দুই জোড়া মাত্র মাথা নষ্ট ভাই, আজকে আমার পুরো এই মাথা গেছে। দুই জোড়া পনেরোশো টাকা দুই,
দুই জোড়া পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, দুই জোড়া গিরিজেল মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে।
মানে আর কি বলবো, কিছু বলার নাই। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া গ্রিজেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
সাইজটা দেন না ভাই, পুরো খানদানি সাইজ।
আর নটটা দেখেন মাশাআল্লাহ বিগ একটা সাইজ, মাদিটাও একদম সেম।
মাঝি রাতে ফাইজার বিডি কোন জায়গা দিকটা?
মস্তি করার জন্য পাগল হয়ে গেছে। এটা হচ্ছে চকলেট মুখী, যারা মুখী কবুতর খুঁজছেন, চকলেট মুখী খুঁজছেন তাদের জন্য সুন্দর জোড়াটা।
চকলেট মুখী, চকলেট মুখী হাস,
ভাই কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন একদম ডিম বাচ্চা রানিং, এক হাজার টাকা দাম চাচ্ছে ভাইজান।
হ্যাঁ ভাই,
মানে এটা তো চকলেট তো একটা মিষ্টি জিনিস, তা মিষ্টি করে যদি একটু ডিসকাউন্ট দিয়ে দিতেন।
হুম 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 ভাই, সব ডিসকাউন্ট দিলে আমি খামু নাকি কোন
তো বন্ধুরা শুনলেন আমাদের আমাদের রবিন ভাই বাড়িওয়ালা, তারপরে সে বলতেছে আমি খামু ডাকি।
বেচা তো দিতে হবে, বুঝছেন? খামু নাকি আমার দশ টাকা কোক আমি কি খামু?
ভাই কোনো ঝাঁকি হবে?
চার একশো টাকা স্যার।
আর ঝাঁকি শেষ।
না না আমার শেষ শেষ শেষ।
তো বন্ধুরা শুনলেন মাত্র নয়শো টাকায় আপনারা এই চকলেট মুখী জোড়াটা নিতে পারবেন, মাত্র নয়শো টাকায়।
সম্মান সম্মান। এই বড় সাইজের মুখটি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শার্টিং, এই যে একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট, মাশাআল্লাহ মানে ওইটা হালকা ব্ল্যাক, ডিম বাচ্চা running.
এটা ব্ল্যাক শার্টিং চকলেটটা ওইটাও আপনি পেলে এটা হালকা, হ্যাঁ ওটা হালকা। Running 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 running.
কত চাচ্ছেন জোড়াটা?
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই চকলেট, এই যে মানে এই ব্ল্যাক শার্টিং জোড়া ভাইয়া দাম চাচ্ছে এক একদম পনেরোশো টাকা, সেখানে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন, মাত্র চোদ্দশো টাকা হলে আপনারা এই সুন্দর শার্টিং জোড়াটা নিতে পারবেন।
চার একশো টাকা স্যার, চোদ্দশো। সম্মান সম্মান দিলাম মামা দর্শকরে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর, এটা হচ্ছে ম্যাকপাই, এটা হচ্ছে এই যে বাহিরের ইন্দোনেশিয়ান ম্যাকপাই।
এই যে ম্যাকপাই, হ্যাঁ বাহিরের, এটা কি জানি কইছিল ভুলে গেছে। হ্যাঁ কি জানি কইছিল, ইন্দোনেশিয়ান এমনই কইছিল মনে হয়। এটা বাহিরের ম্যাকপাই,
তো বন্ধুরা শুনলেন যেন ভাই এই যে মানে রবিন ভাই নিজেও জানে না এটা কোন দেশের, কিন্তু ওনাকে এরকম একটা নাম বলে দিছে যে যে এটা এক কথা হয়েছে এটা বাহিরের ম্যাকপাই।
ভুলে গেছি আমি। বাহিরের ম্যাকপাই, ম্যাকপাই লাড়া দেন না, ওই তো ভুলে যাচ্ছে না।
মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ আর কালারটাও অনেক সুন্দর। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, এই যে বন্ধুরা দেখছেন।
আর একে সুস্থ সব ভ্যাকসিন করা ভাই।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম পনেরোশো, চার একশো টাকা চোদ্দশো, আর একশো টাকা স্যার তেরোশো,
একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা তো বন্ধুরা শুনলেন এই ম্যাকপাই জোড়াটা যদি কেউ নিতে চান একদম তেরোশো টাকা।
আর একশো টাকা স্যার বারোশো।
তো বন্ধুরা শুনলেন, মাত্র বারোশো টাকায় ম্যাকপাই জোড়াটা।
চলবো তো ভাই, আজকে আজকে ভিডিও হিট হইব, আপনার দর্শক শেয়ার করবো।
তো বন্ধুরা শুনলেন, এই আগুন ঝরা অফার মাত্র বারোশো টাকায় ম্যাকপাই পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হলুদ শেখর।
শেখর শেখর
যারা শেখর কবুতর এই যে খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
মারি লাগা দেন না, কবুতর মারি বলে ইয়া করে না।
এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে মাদি, আর এই যে সামনেরটা হচ্ছে নর। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন এটা?
রানি রানি রানিং কবুতর একদম পনেরোশো, দুইশো টাকা সব ভালো দর্শকের জন্য দুইশো টাকা স্যার।
একদম পনেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো শেখর কবুতর তেরোশো।
তো তো বন্ধুরা শুনলেন, তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় আপনারা শেখর কবুতর পাচ্ছেন। মানে এই অফার হাতছাড়া করলে আপনারা আসলেই অনেকটাই মানে মিস করে যাবেন।
এই প্রথম
যদি এই অফারটা হাতছাড়া করেন তাহলে পুরাই মিস করে যাবেন। মাত্র তেরোশো টাকায় শেখর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটার নাম কি?
এই যে দোয়েল, দোয়েল কি দোয়েল জানি, চকলেট দোয়েল না কি একটা একটা কালার না, কালার না, চকলেট না, দেখেন না চকলেট দোয়েল, ডিম হয়েছে দুইটা,
চকলেট দোয়েল না কালা দোয়েল? তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে কালার, কিন্তু এটার নামটা ভাইয়া ভুলে গেছে। এটা দুইটা ডিম পারছে, যেহেতু ডিম পারছে তার মানে ডিম বাচ্চা রানী। কত চাচ্ছেন জোড়াটা?
একদম এক হাজার হইব, চলবো দুশো টাকা সম্মান,
একদম এক হাজার। তারপরে তো বন্ধুরা শুনলেন দাম হচ্ছে এক হাজার টাকা, দুইশো টাকা সম্মানী, মাত্র আটশো টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের দুই জোড়া কবুতর।
যারা এই গোল্লা কারো কাছে নাই,
যারা বন্ধুরা দেখছেন যে ভাইয়া আসলে বলেই দিলেন এই গোল্লা কারো কাছে নাই, এটা হচ্ছে কালো গোল্লা।
কারো কাছে নাই,
যে কালো মানিক যদি কেউ নিতে চান কালো গোল্লা মাশাআল্লাহ বিগ সাইজের দুইটা জোড়া আছে, এক হাজার টাকা করে জোড়া।
বিশ হাজার, এক হাজার টাকা করে জোড়া, এক হাজার টাকা করে, এটাই ফিস, এটাই ফিস
ভাই এটা কি ফিক্সড? তো বন্ধুরা শুনলেন এটাই ফিক্সড, এটা কোনো দামাদামি হবে না।
ভাই। এগুলো তো কেউ পাইবো না তো, যাই কিনবো হ্যাঁ কাছে গিয়ে পাইবো,
যদি আপনারা কেউ নিতে চান এক হাজার টাকা জোড়া, আর দুই জোড়া যদি একসাথে নেন সেটাও নিতে পারবেন, সিঙ্গেল নিলেও আপনি এক হাজার টাকা করে জোড়া পড়বে।
এক হাজার করে জোড়া নিতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে শার্টিং, আর এই শার্টিংটা হচ্ছে রোহিঙ্গা শার্টিং, কারণ ওর কোনো ভিসা পাসপোর্ট কিছুই নাই, ঠিক আছে।
রোহিঙ্গা হারিং ভাই, এমন কিছু এলে দুই একজন আমার সবসময় থাকবোই, এমন
ওর কালারটা দেখেন, মানে রবিন ভাই মানে দুই এক জোড়া তার কাছে রোহিঙ্গা থাকবেই, কারণ সে রোহিঙ্গা পালে।
রোহিঙ্গা থাকবোই। এই যে
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রোহিঙ্গা। ভাই ডিম বাচ্চা রানিং, রোহিঙ্গা মতো আবার বছরে তিন চারবার দেয় না তো?
রানি রানি কবুতর ভাই, এদিক করে আমার বলে কষ্ট করে ফেলে না। একদম সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা।
সাতশো টাকা। ভাই এটা তো পাসপোর্ট ভিসা কিছুই নাই, ভোট ভোটার আইডি কার্ডও তো নাই, সাতশোই।
আর এই জিনিস সাতশো টাকা, তো বারোশো টাকা চোদ্দশো টাকা হইতো। একদম সাতশো টাকা, সাতশো টাকা গোল্লার দামে সাতশো টাকা।
তো বন্ধুরা শুনলেন যে এত কিছু বলার পর ওর রবিন ভাই আর কিছু বললেন না, মাত্র সাতশো টাকায় আপনারা এই রোহিঙ্গা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া যে কবুতর।
দেখে তো খাওয়ানো খাওয়ার স্টাইল কি ভাই, ভাই এইরকম গিরিবাজ বুঝছেন নি, পাঁচ জোড়া ছয় জোড়া সাত জোড়া যা চায়, দশ জোড়া বিশ জোড়া তিরিশ জোড়া পঞ্চাশ জোড়া আমি দিতে পারুম।
কত করে নেবেন জোড়া?
সর্বনিম্ন পঞ্চাশ পাঁচশো টাকা আছে, আবার ষোলোশো ছয়শো টাকা। এটি আজকের অফার দিয়েছি পাঁচশো টাকা জোড়া।
এইটা পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন এই গিরিবাজ সবুজ গলা, জিরা গলা, খয়রা গলা, যে কোনো গলা গিরিবাজ যদি নিতে চান একদম ডিম বাচ্চা রানিং সহকারে আপনারা যে মানে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
হ্যাঁ এই এই রানিং পাঁচশো টাকা জোড়া, আর কালারিং নিলে ছয়শো টাকা।
আর কালারিং নিলে ছয়শো টাকা, তবে দামাদামি করে যদি আপনারা বেশি নেন তাহলে পাঁচশো টাকা করেই নিতে পারবেন, ছয়শো টাকা।
না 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 ছয়শো টাকা, এর পরে গ্যাঞ্জাম লাগে ছয়শো টাকা,
তো বন্ধুরা শুনলেন যে পরে গ্যাঞ্জাম ভালো না, কালারিংটা ছয়শো টাকা, আর যদি ওই সবুজ গলা, জিরা গলা, খয়রা গলা নিতে চান মাত্র পাঁচশো টাকা করে জোড়া আপনারা নিতে পারবেন।
এটি পাঁচশো টাকা। যারা যারা ডিম বাচ্চা খাইবো নতুন পালবো তাদের জন্য আজকে অফার পাঁচশো।
তো তো বন্ধুরা শুনলেন মাত্র পাঁচশো টাকায় আগুন ঝরা অফার।
তো বন্ধুরা এই ছিল আজকে রবিন ভাইয়ের কবুতর। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতরই দেখানো, তারপরে কিছু কবুতর রয়ে গেছে যেগুলো হয়তো আগামী ভিডিওতে আবার পাবেন। তা আমি শহীদুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো রবিন ভাই, শেষবারের মতো আপনার অ্যাড্রেস আর
ও ভাই, আমার ঠিকানা বরাবর ঢাকা খিলগাঁও সিপাহীবাগ, আমরা এখানে স্থানীয়, কেউ কোনো ভয় পাবেন না ইনশাল্লাহ। ভাই কোনো ভয় আছে?
না ভাই, কোনো ভয় নাই।
যদি আমাকে কেউ ভয় পান তাহলে অবশ্যই শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আমার সাথে লেনদেন করবেন, ঠিক আছে? আর আমার mobile number zero one double seven তিন নাইন নাইন সিক্স, এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার। আর আমার দর্শকের উদ্দেশ্যে আজকে জিনিস বলতে চাই, না বললেই নাই, আমার ভিডিওটা কে কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাকে একটা লাইক দেন, কমেন্টস করেন, আমার খুব মানে এই যে আপনাকে আমি এখানে ভালোবাসি, এখানে পুরো দুটা জায়গা, অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস কমেন্টে জানাবেন কে কোথায় দেখতেছেন। আর সবাই এই আমার বাংলাদেশের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন সবাই। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।